বছর পনেরো আগের কথা। নববর্ষের প্রথম দিনেই দুপুরে ভাত খেতে বসে অতনু খুব রেগে গেল। খাবারের থালায় মা সাজিয়ে রেখেছে রেশন চালের ভাত, আলু ভাজা আর মুসুরের ডাল। অতনু বলল, আজ একটু মাছ কিংবা মাংস রান্না করতে পারতে মা, পয়লা বৈশাখ বলে কথা। সবার ঘর থেকে ভালো ভালো খাবারের সুগন্ধ আসছে, আর আমাদের সেই একই রুটিন। এসব প্রতিদিন ভালো লাগে না মা। বছরের প্রথম দিনটা অন্তত ভালো কিছু খাওয়া হতো। তাছাড়া সারা বছর আলু ভাতে শাক পাতা তো আছেই। চোখ মুছতে মুছতে অতনুর মা বলল, আমারও ইচ্ছে করে খোকন তোদের দুধে ভাতে রাখি, উৎসবের দিনগুলোতে নতুন পোশাক কিনে দিই, ভালো ভালো খাবার খাওয়াই তোদের। একমাত্র প্রতিবেশীরা কোনো অনুষ্ঠানের নিমন্ত্রণ করলে তোরা পেট ভরে খাস, তখন আমার যতটা আনন্দ হয় ঠিক ততোধিক কষ্ট হয়। পাশের বাড়ির ছেলেরা যখন উৎসবের সময় নতুন পোশাক পরে আনন্দ করে, তোদের কিছু দিতে পারি না বলে আমারও মন খারাপ হয়। পুরনো পোশাকেই তোদের সাজিয়ে দিই। আর আমার বিয়ের পর হাত গোনা কয়েকটি শাড়ি, সেগুলো দিয়েই চালিয়ে নিই। আমি আর কার কাছে অভিযোগ করব? মধ্যবয়সে বিধবা হলাম, এখন সম্বল বলতে তো একচালার এই ঘরটা আর তোরা দুজন। তবে বুঝতে পারি তোর ডাক্তারি পড়ার ইচ্ছে। ছোট মেয়েটা গান শিখতে চায়, কিন্তু অভাব তো পেটের জ্বালা বোঝে না, শিশুর ইচ্ছে বোঝে না, স্বপ্ন বোঝে না। আমারও সম্বল নেই, তাই নির্বাক থাকি। অতনু মাথা নিচু করে বলল, তুমি খারাপ ভেবো না মা, পনেরোটি বসন্তে একটা কেক কেটে বন্ধুদের নিমন্ত্রণ করতে পারিনি বলে আমার কখনো অভিমান হয়নি। বোন মাঝে মাঝে আবদার করলে রান্নাবাটি খেলার জিনিস কিনে দিতে পারিনি বলে তখনই কষ্ট হয়েছে আমার। একই শাড়িতে তোমাকে প্রতিদিন দেখে আমার মনে হয়েছে ঘরের লক্ষ্মী প্রতিমাকে আমি যত্ন করতে পারছি না। তখন মনে হয় কি জানি কোন পাপে গরিব ঘরে জন্ম নিয়েছি। জন্মদিনে ঘরের আতপ চালের সঙ্গে চিনি ফুটিয়ে মিষ্টি ভাত রান্না করে তুমি পায়েস বলে আদর করে খাওয়াও, আমি অমৃত মনে করে খেয়ে নিই। কিন্তু আজ মনের কথাগুলো তীব্র কষ্টে বলে ফেলেছি মা। অতনুর মা বলল, কাঁদিস না খোকন, তুইও পারবি একদিন। মধ্যবিত্ত বলে থেমে থাকিস না, জীবনে লড়াই করতে শেখ। মনে রাখিস, অভাব, দুঃখ, ব্যর্থতা আমাদের জীবনের এক একটি শিক্ষক। সব প্রতিকূলতা অতিক্রম করে উঠে দাঁড়ানোই তো প্রকৃত জীবন। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, সুখ দুঃখ, সাফল্য, ব্যর্থতা সব কিছুই আমাদের জীবন ঘড়ির কাঁটার প্রতিটি মুহূর্তের উপর দাঁড়িয়ে আছে। সময়ের ধাপে ধাপে আবার ফিরে আসবে ওরা। তবে নিজের উপর ভরসা রাখিস, ভালো সময় আসবে, তুই পারবি খোকন। এরপর অতনুর প্রতিটা সময় বেড়েছে অভাব অনটন আর লড়াইয়ের মধ্য দিয়ে। এভাবেই আরও পনেরোটি বসন্ত কেটে গেল। অতনু এখন একটি কলেজে অধ্যাপনা করে। তার ছোট বোন শ্রীপর্ণা একটি বিদ্যালয়ে গানের শিক্ষিকা। তাদের এক চালের মাটির দেওয়ালের ঘরটা আজ ইটের দেওয়ালে দোতলা হয়েছে। তাদের দুঃখের জীবনে ক্রমশ মরচে পড়েছে। অতনু আজ সুখেই আছে। এখন অবসর পেলেই অতনু তার মায়ের সাথে বেলকনিতে বসে তাদের ফেলে আসা প্রখর সময়ের কথা ভাবে আর চোখ মোছে। তার মা আরও বড় হওয়ার, মানুষ হওয়ার পথ চিনিয়ে দেয় তাকে। প্রতিটি পরিশ্রমী মধ্যবিত্তের জীবনে এমন সফল পহেলা বৈশাখ আসুক। ভালো থাকবেন সবাই। কলমে বিশ্বজিৎ হালদার।